আজ জলপাইগুড়ির এবিপিসির মাঠে উদ্বোধন হলো ইউনাইটেড স্পোর্টস এবিপিসি জলপাইগুড়ি ফুটবল একাডেমির। ইউনাইটেড স্পোর্টস ক্লাবের ডাইরেক্টর নবাব ভট্টাচার্য ও প্রাক্তন জাতীয় ফুটবলার লালকমল ভৌমিক উপস্থিত ছিলেন। ইউনাইটেড স্পোর্টস ক্লাব কলকাতা জুনিয়র ও জলপাইগুড়ি ফুটবল একাডেমির মধ্যে একটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হলো। ইউনাইটেড স্পোর্টসের ডাইরেক্টর নবাব ভট্টাচার্য বলেন, এই অঞ্চলে অনেক ফুটবল প্রতিভা আছে, তাদের উন্নত মানের কোচিং এর মধ্য দিয়ে ভারতের ফুটবল মানচিত্রে জায়গা করে দেওয়া আমাদের লক্ষ্য। আমাদের কলকাতা থেকে জুনিয়র দলের কোচ প্রতি সপ্তাহে একদিন কোচিং দিতে আসবে, আর স্থানীয় কোচ বাকি দিনগুলিতে কোচিং দেবেন। আমরা জাতীয় ইউথ লিগ ও কলকাতা লিগে খেলি। জলপাইগুড়ি ফুটবল একাডেমির কোঅর্ডিনেটর সৌমিক মজুমদার বলেন, এই ফুটবল প্রজেক্টের মধ্য দিয়ে এই অঞ্চলের ছেলেমেয়েদের ইউনাইটেড স্পোর্টসের হয়ে জুনিয়র ইউথ লিগ, কলকাতা লিগে খেলানোই আমাদের মূল উদ্দেশ্য। এই ফুটবল প্রজেক্টের স্থানীয় কোচ অসীম রায় বলেন, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ডুয়ার্স সহ বিভিন্ন জায়গায় ছেলে বাছাই করে এই ফুটবল কোচিং সেন্টার শুরু হলো। আজ আক্ষরিক নামক এক স্বেচ্ছাসেবী সংস্থা এই কোচিং সেন্টারে যুবক ছেলে ও মেয়ে ফুটবলারদের হাতে একশোটা জার্সি ও পঞ্চাশটা ফুটবল বিতরণ করা হয়েছে।
তবে মানে আমরা চাই যাতে মানে বাংলার বাংলার থেকে অনেক ফুটবলার উঠে আসে এবং জলপাইগুড়িতে জলপাইগুড়িতে একটা ফুটবলের কালচার আছে, জলপাইগুড়িতে একটা ফুটবলের প্রতি ভালোবাসা আছে মানুষের এবং জলপাইগুড়িতে সবচেয়ে সব মিলিয়ে একটা বাঙালি কালচার আছে। তো জলপাইগুড়ি আমার অন্যতম পছন্দের শহর, সেখানে এটা হলো। আমি আশা করছি যে আগামী দিনে জলপাইগুড়ি থেকে বেশ কিছু ভালো প্লেয়ার পাওয়া যাবে।
একটা শুভ সন্ধিক্ষণে আমরা আছি। United Sports Club Kolkata, A B P C club এবং জলপাইগুড়ি ফুটবল একাডেমি, আমরা একসঙ্গে জলপাইগুড়িতে একটা ফুটবল কোচিং ক্যাম্প আমরা শুরু করলাম তিনজনে মিলে। এখান থেকে আমাদের মূল উদ্দেশ্য যে কলকাতার মাঠে আরও বেশি সংখ্যক ছেলেদেরকে আমাদের।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.